হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে এবং শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু কালেকশনে। দেখতেই পাচ্ছেন ও কত সুন্দর একটা কালেকশন পড়েছে, নায়রা টু পিস কালেকশন। ফুল লুকটা আমি দেখাই দিচ্ছি, কতই না সুন্দর না, খুবই সুন্দর কালেকশন আজকে দেখাই দিব। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ ওটা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাহির থেকে যে যেখান থেকে দেখছেন আর আমাদের শোরুমে আসতে যাচ্ছেন এবং এসে আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন, সবাইকে welcome. সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ইতিমধ্যে আপনাদের দয়া অনেক ভাই এবং আপুরা চলে আসছে এবং এসে আমাদের শোরুমটা ভিজিট করে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা নায়রা টু পিস দেখাবো। একদম নিচে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, নিচের প্যানেলও খুব সুন্দর এমব্রয়ডারি করা ফুল প্যানেলটা আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। আর এগুলো যেটা ছিটা ছিটা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে প্রিন্ট করে। গলাটা ধরো, গলাটা খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, কত সুন্দর নায়রা টু পিসগুলো। এবং হাতায় যে হাতাটা তো ফুল এমব্রয়ডারি করা আছে, এখানটাতে ফুল এমব্রয়ডারি করা। এটা ছয়টা সাইজ হবে, ছয়টা সাইজে ছয়টা কালারে একটা বান্ডিল হয়। 38 থেকে 46 পর্যন্ত একটা সাইজ হবে, টু পিস নায়রা হবে। এটার সাথে খুবই সুন্দর কটনের বড় একটা দোপাট্টা আছে, খুবই সুন্দর কটনের বড় একটা দোপাট্টা আছে, 5.5 হাত নামাজি দোপাট্টা। যারা নাকি নামাজ পড়েন, বড় সুতি ওড়না ব্যবহার করেন, তারা এগুলো নিয়ে পড়তে পারবেন। খুবই সুন্দর সুন্দর 38 থেকে 46 পর্যন্ত এটা সাইজ পেয়ে যাবেন। একদম চিকন থেকে মোটা যে আপুরা আছেন সবাই এই ড্রেসটা ইউজ করতে পারেন। ইভেন যারা পাইকারি নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে পাইকারি কালেকশনও আছে। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে তাদের জন্য একটু কমিয়ে রাখবো। এবং যারা খুচরা নিতে যাচ্ছেন, আমাদের মূলত বিজনেসটা হচ্ছে খুচরার জন্যই। যারা নিতে চাচ্ছেন, যারা যেইভাবে নেবেন, শুধুমাত্র আমাদের একটা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বলবেন আপু আমি এই ড্রেসটার এত পিস নিতে যাচ্ছি এবং এই সাইজটা নিতে চাচ্ছি। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা এক পিস নেবেন তারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা নাকি ব্যবসার জন্য নেবেন তারা 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম অজপাড়া গায়ে যে যেখান থেকে বসে দেখছেন সেইখানে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, গলায় তো অনেক সুন্দর এমব্রয়ডারি করা। এই সুন্দর সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর বড় একটা নামাজি দোপাট্টার সাথে খুবই সুন্দর একটা নায়রা ড্রেস। এখনকার ট্রেন্ডি যে ড্রেস কালেকশনটা মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস কালেকশনটা। তো এছাড়া আমাদের কাছে আরও অনেক অনেক কালেকশন আছে। আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা একটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন নতুন নতুন ড্রেস কালেকশনগুলো দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।